হাড়োয়া বিধানসভার জনপ্রিয় জননেতা, বিশিষ্ট সমাজসেবী ও দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই এদিন পুলিশ দিবসে শাসন থানার আইসি সহ অন্যান্য সমস্ত পুলিশ আধিকারিকদের এদিন সংবর্ধনা দিলেন। তারা বেলা বারোটার সময় শাসন থানায় প্রবেশ করার পর সোজা আইসি ফিরোজ আলীর ঘরে চলে গেলেন এবং দেখতেই পাচ্ছেন স্মারক, ফুলের স্তবক, মিষ্টি দিয়ে প্রত্যেক পুলিশ কর্মীকে সংবর্ধনা জানালেন আব্দুল হাই। এবং শুধু তাই নয়, আব্দুল হাই বললেন যে প্রতিটা দিনই পুলিশ ডে হওয়া উচিত, তার কারণ পুলিশদের পরিষেবা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, সেই জন্য প্রত্যেক পুলিশকে পুলিশের প্রতিটা দিনই পুলিশ ডে। আইসি ফিরোজ আলীকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আব্দুল হাই, দেখতেই পাচ্ছেন ছবিতে। এবং পুলিশরাও এই এই সংবর্ধনা পেয়ে অত্যন্ত খুশি এবং অত্যন্ত আনন্দিত। তারাও আজকের এই অনুষ্ঠানকে ঘিরে তাদের একটা উন্মাদনাও ছিল। দেখতে পাচ্ছেন আব্দুল হাই স্মারকও তুলে দিলেন ফিরোজ আলীর হাতে।
এই এদিকে এদিকে দেখবেন একটু।
এটা বসে পড়ো, বসে পড়ো।
স্যার এদিকে দেখবেন, স্যার এদিকে দেখবেন।
আমরা করতালি দিয়ে অভিবাদন জানাবো। তুলে দেওয়া হচ্ছে স্যারের হাতে।
চাবি আছে পারবেন।
স্যারের এরপর আমাদের স্যারকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন অনুপম বাবুকে।
ডিসিশনটা দিয়ে
সংবর্ধনা জানানো হচ্ছে।
এদিক ফিরে, এদিক ফিরে।
তার কাজের সঙ্গে তার কাজের
ঠিক আছে। কি ওটা
গলা খুলে গিয়ে
উল্টো করে ধরেছিলে?
এদিকে এদিকে একটু ঘুরুন। এবং।
ঠিক আছে, এবার।
করতালি দেবো আমরা একটু।
ধরে নাও, ওটা ধরে নাও।
আমরা বিশেষ করে পুলিশ ডে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দিনটি ঘোষণা করেছে। আমাদের থানা শাসন সেই হিসেবে আমরা সমন্বয় কমিটি এক জায়গায় হয়ে একটা চিন্তাভাবনা নিলাম। আমরা পুলিশ আমাদের পাশে সবসময় থাকে, পাবলিকের পাশে, জনগণের পাশে সবসময় থাকে। এই জন্য আমরা যে দিনটি দিদিমণি ঘোষণা করেছিল সেই জন্য আমরা তাদেরকে আমাদের ফিরোজ আহমেদ আইসি সহ সমস্ত যারা অফিসার আছে পনেরো জন আধিকারিক মতো আমরা তাদেরকে সংবর্ধনা দিতে পেরেছি।
পনেরো জন আধিকারিক, পনেরো জন।
তিনি বললেন যে আমরা সারা বছর কাজ করার পরে যে আমাদের কোনো একটা কমিটি এসে আজকের সংবর্ধনা দিলেন, আমরা খুবই খুশি। এবং এখানে আইন কিভাবে পদ্ধতিতে চলে সবাই দেখেছে এবং আমরা ল অ্যান্ড অর্ডারটাও ঠিক রেখেছি, ঠিক রাখার শান্তি বজায় রাখার চেষ্টাও করব।
শান্তি শৃঙ্খলা বজায় আছে এলাকায়।
কি বলবেন?
আমাদের খুব এই শাসন এরিয়াতে খুব শান্তিভাবে পুলিশ কাজ করছে। আগামী দিনে যেন এরকমভাবে শান্তিতে সবাই বসবাস করতে পারে, পুলিশের সঙ্গে পাবলিক একত্রিতভাবে যেন থাকতে পারে, এটাই আমার কাছে আবেদন।
এরপরেও এরকমভাবে পাশে থাকবেন?
আগামী দিনে চেষ্টা করব পাশে থাকার জন্য।
আপনার নাম, ডেজিগনেশন?
আব্দুল হাই, দাদপুর উপপ্রধান, গ্রাম পঞ্চায়েত।
পুলিশ ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন দু হাজার একুশ সালে, ঠিক কোভিডের পরে পরে। সেই দিনটাকে স্মরণ করে আজকে শাসনের সমন্বয় কমিটির এক একাংশ আব্দুল হাইয়ের নেতৃত্বে আমাদেরকে পুলিশ ডে উপলক্ষে আমাদের একটা স্মারকলিপি দিয়ে আমাদের মনোবল বাড়ানোর যে প্রয়াস করছেন তার জন্য তেনাকে আমরা ধন্যবাদ জানাই। আপামর প্রত্যেকটা জনগণকে আমরা ধন্যবাদ জানাই এই দিনটা স্মরণ রাখার জন্য। বর্তমান পরিস্থিতিতে চারিদিকে যা ল অ্যান্ড অর্ডার চলছে তার পরিপ্রেক্ষিতেও আমাদেরকে যে মনে রেখে আজকে দিনটা পালন করছেন আপনারা, তার জন্য সত্যিই আমরা ধন্যবাদ জানাই এবং আমরা কৃতজ্ঞ এর জন্য। ভাবনা চিন্তা বলতে সেরকম কিছু নেই। আপনি যে কথাটা বলেছেন একদম ঠিক কথা। তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্রত্যেকটা দিনই পুলিশ ডে। আমরা এমন একটা ডিপার্টমেন্টে চাকরি করি যে ডিপার্টমেন্টে চব্বিশ ঘন্টার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের একটা মিনিটের জন্য থানার দরজা বন্ধ হয় না, একটি মাত্র ডিপার্টমেন্ট আছে। তো প্রতিদিনই আমাদের দিন, তার মধ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী এই দিনটাকে স্পেশাল হিসাবে চুজ করেছেন। তো সেদিনটা সম্ভব হয়ে ওঠে না, তবুও এই দিনে আমরা যারা ডিউটির মধ্যে অন্যরকমভাবে ব্যস্ত না থাকে, বাকিরা একটু আমরা হালকাভাবে যদি সময় নিজেদের ফ্যামিলির সঙ্গে একটু সময় দেওয়ার সুযোগ করে উঠতে পারি, সেটা আমরা করার চেষ্টা করে থাকি। সবার পক্ষে সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ প্রত্যেকে কিছু না কিছু ডিউটির সঙ্গে ব্যস্ত থাকে। ডিউটি ব্যতীত যারা থাকে আমরাও সুযোগ করে দিই, আমাদেরকেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ সুযোগ করে দেন। যদি সম্ভব হয় তাহলে ফ্যামিলিকে একটু সময় দেওয়া, তাদেরকে নিয়ে একটু কোয়ালিটি টাইম পাস করা, সেক্ষেত্রে এই দিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। শুভেচ্ছা বলতে এটাই বলবো, আজকে পুলিশ, আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশ এটা আমাদের জব নয়, এটা একটি সার্ভিস। সমাজের কাছে আমরা দায়বদ্ধ, ডিপার্টমেন্টের কাছে আমরা দায়বদ্ধ, সর্বোপরি আমাদের ফ্যামিলির কাছেও আমরা দায়বদ্ধ। তো আমাদের দায়বদ্ধতার চাকরি, তার মধ্যে থেকে আমরা আমাদের সর্ব সর্বস্ব দিয়ে সমাজকে সেবা করার চেষ্টা করি। মানুষের সেফটি সিকিউরিটির জন্য সর্বদা আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা সজাগ রয়েছি, যাতে মানুষ সুষ্ঠুভাবে শান্তিতে থাকতে পারে। সেই উদ্দেশ্যে আমরা সর্বদা এখানে রয়েছি, যাতে মানুষের কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়, সেই রকম প্রয়াস আমরা চেষ্টা চালিয়ে যাই। তার মধ্যেও কোথাও কোথাও ছোটোখাটো ঘটনা ঘটে যায়, সে ঘটনাগুলোকে আমরা যত শীঘ্র তাড়াতাড়ি সেগুলোকে অ্যাটেন্ড করে তার সমস্যা সমাধান করার আমরা চেষ্টা করব। না, বার্তা একটাই, আপনারা শান্তিতে থাকুন, নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকুন, একে অপরের সঙ্গে কোনো রকম ভেদাভেদ রাখবেন না। সর্বোপরি আমি এটা বলবো, যে কোনো জিনিসকে চোখের থেকে বেশি মনের দিক থেকে মনের দিক থেকে দেখুন, মনটাকে চোখ বানান, সেটার মাধ্যমে দেখুন। তাহলে যদি সেইভাবে আমরা দেখতে পারি, ব্রেন না দিয়ে হৃদয় দিয়ে যদি দেখি, তাহলে কোনো সমস্যার সৃষ্টি হবে না। আর আমরা কেমন কাজ করছি না করছি তার মূল্যায়ন তো জনগণই করবে, জনতা জনার্দন, তেনারা যেটা ঠিক মনে করবেন সেটাই শেষ কথা।
শাসনের সমন্বয় কমিটি।
আমি তো প্রথমেই বলে দিলাম, আজকের এই দিনটা আপনারা সমন্বয় কমিটির একাংশ ওনার নেতৃত্বে যে আমাদেরকে স্মরণ করে, দিনটাকে স্মরণ করে আমাদের যে সম্বর্ধনা দিলেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ। এমডি ফিরোজ আলী, আইসি, শাসন পুলিশ স্টেশন।